সুপ্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে ভালোই আছেন। তো জাতীয় বৃক্ষ মেলা 2025 তো আগারগাঁও অবস্থিত, যে আগে যেখানে পুরান বাণিজ্য মেলা মানে বাণিজ্য মেলা হতো সেখানে এখানে একটি গাছ আমরা দেখতে পাচ্ছি যে ছোট্ট একটি কাঁঠাল গাছে, মানে গাছ থেকে বড় হলো তার কাঁঠাল। কাঁঠালের দেখেন অনেক বড়, একদম মাটির ভিতরে মিশা গেছে। আর ও কাঁঠাল আইলে তো গাছ ভেঙেই যেত দেখা যায়, মানে একদম মাটির সাথে সে ঠেকে গেছে। একটা কাঁঠালই আসছে গাছটার ভিতর, অনেক বড় গাছ। ভাই, এই কাঁঠালের গাছটা কত টাকা দাম চাচ্ছেন? এটা 2000 টাকা না? এইটা 2000 টাকা দাম চাচ্ছে কাঁঠাল গাছটা। এই যে ওয়াও, কাঁঠাল কিন্তু 20 টাকা হলেও বর্তমানে কিন্তু বাংলাদেশে পাওয়া যেতেছে, 20 টাকা 10 টাকা কাঁঠাল পাওয়া যায়। কিন্তু এইটার কাঁঠাল যাই নিবে সে খাওয়ার জন্য না, এই গাছটা দেখার মানে দেখার সৌন্দর্য। এখানে আবার আমরা দেখতে পাচ্ছি যে ডালিম, ওয়াও ভেরি উফ, কালার গুলা কি ডালিমের দোস্ত, চোখ জুড়ে হয় কালার গুলা দেখলে, ডালিম গাছ। আর এই যে আঙ্গুর আসছে দেখছেন, আঙ্গুর, ওই আঙ্গুর তো পাইকে বাড়তি হয়ে গেছে দেখা যায়। আঙ্গুর গাছ কিন্তু এখন বাংলাদেশে প্রায় জায়গায় দেখা যায়। আগে একজনের বাড়িতে যদি আঙ্গুর গাছ থাকতো না, তাহলে সবাই দেখতে যেত যে ওয়াও এটা আঙ্গুর গাছ, কিন্তু এখন এটা প্রতি আমার আগ্রহ নাই। এই যে এটা হলো লাল আঙ্গুর না, লাল আঙ্গুর অনেক সুন্দর। তো বাণিজ্য মেলার মাঠে কিন্তু বৃক্ষ মেলা মাসব্যাপী শুরু হয়ে গেছে। ওয়াও, জাম এটা না, ওরে আল্লাহ, আমার খোদা এত সুন্দর লাগে, আমার তো যাইতে মন চায় না। এটা তো সুই যে কাটলে ভিতরে লাল একটা ফল বাড়ে, হ্যাঁ এটা কি জানি না আমরা ভুলে হয়ে গেছি দেখা যায়। এই যে এখানে একটা, এই যে এটা হলো কাঠফুল, খুব সুন্দর দেখেন। এখানে সব দেখতে পারবেন কিন্তু আপনি ধরতে পারবেন না, না ধরা নিষেধ আছে। আর এই যে ডালিমগুলো দেখেন প্রচুর। ভাই এই ডালিমগুলো কত করে? 15,000, মানে 10, 15, 12-র ভিতরে কিন্তু এই ডালিম গাছগুলো পাওয়া যেতেছে। এটা হলো ফ্যালকন নার্সারি, ও ভাইদের মানে কোম্পানির নার্সারির নাম ফ্যালকন। অনেক সুন্দর ডালিমগুলো দেখেন। এই যে আমার দোস্ত ডালিম, দোস্ত কেমন লাগে দেখলে? খুব সুন্দর লাগে, হ্যাঁ ভালো লাগতেছে। আমি কই দেবো, ও এই দেখেন এখানে আবার একটা ওই যে গাবতলী গরুহাটের যেমন শিং আছে না, ঠিক সেই পরিমাণে দেখছেন অবস্থাটা, কত বড় একটা আম। আর এই গাছগুলো কিন্তু 15, 16, 20-এর ভিতরে কিন্তু আপনি ক্লোজ করতে পারবেন, 12-র ভিতরে কিন্তু এখানে আম গাছ আপনি কিনতে পারবেন। দেখার মতো কিন্তু এই যে আমগুলা এগুলো আবার 10-15 না, 10-15-এর ভিতরে ক্লোজ হয়ে যাবে এগুলা। তো অনেক বড় নার্সারির ভিতরে কিন্তু আমি আসছি, তো আমি একটু ঘুরে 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 সব দেখানোর চেষ্টা করবো। এখানে আমরা দেখতে পাচ্ছি যে জিনিসটা, যে অনেক গাছ আছে যে মাটিবিহীন হয়। এই দেখেন, এই যে মাটিবিহীন, এখানে যেটা বলছিলাম, এই যে এখানে কিন্তু মাটি নেই, শুধু শিকড়ের ভিতরে কিন্তু গাছ হয়ে গেছে। এই যে দেখেন যে অবস্থা, এই যে ছোট্ট একটা গুলের ডিবার ভিতরে কিন্তু গাছ। আগে যেটা আমরা জানতাম যেটা ওই যে রেশমি কাপড় ভাই, শাড়ি, দোস্ত শাড়ি ওই ম্যাচের ভিতরে ঢুকেছে না, এরকম গাছও কিন্তু ওইভাবেই কিন্তু যুগে যুগে চলে আসছে। কিন্তু মাটি নাই, মাটি নেই, হালকা কিছু দিয়ে ফুল হয়েছে দেওয়া যায়। আবার এগুলো বেশি না, এগুলো 300-400, 400-500 না ভাই, 300-400-500 টাকা দাম না, আরো কম, আরো বেশি, তাহলে হাজার খানিক। কিন্তু দেখতে সুন্দর এগুলা। এই যেখানে একটা গাছ আমরা পাইছি, এই যে এখানে, এই যে এটা হলো বন গাছ না কি জানি বলে, এটা অনেক বড় কিন্তু। এই যে একটা দোস্ত, এই যে বেড়া, এটা কিন্তু ওই যে আমাদের বাসায় বরিশাল নার্সারির ভিতরে এগুলো প্রচুর পাওয়া যায়। এই যে ভাইয়েরা সবাই গাছ টাছ কিনতেছে, আর মাসব্যাপী চলবে এটা আর কি। অনেক বড়, এটা হলো প্রথম স্টল। এখানে রাইস নার্সারি আছে, অনেক যার যার স্টল দখল করছে। এই যে এখানে যেটা দেখতে পাচ্ছি, এখানে একটা এই যে প্লাস্টিক ফুল, মনে হচ্ছে যে কোনো প্লাস্টিক ফুল, আসলে কিন্তু প্লাস্টিক ফুল না। ওই দোস্ত, এদিক দাও, এদিক দাও, ফুল কিন্তু উল্টা, ঘোড়া কিন্তু কইছে দেখছো, ঘোড়া নিচে আর ওই মাথা কিন্তু উপরে কারণে দিচ্ছে। ভিন্ন কালারের ফুল এটা। এই যে এটাও তো একই অবস্থা, এটা তো একই অবস্থা দেখা যায়। এই যে একই অবস্থা, মানে উল্টা উল্টা উল্টা। ওই যে বাউই পাখির বাসাও কিন্তু আপনি এখান থেকে নিতে পারবেন। এই যে সুন্দর, এটা কিন্তু তারা ভাইরা বানাইছে বাউই পাখি না। আর এখান থেকে গাছের দ্রব্য মূল্য যা আছে আপনার সব জানতে পারেন। এই আল্লাহ, দেখছেন অবস্থাটা, এটা পাথর দিয়া, এটা তো বোধহয় ঘরেও লাগানো যাবে মনে হয়। হ্যাঁ না, আলো বাতাস লাগে না, এটা বোধহয় আলো বাতাস লাগে না বোধহয় না। দেখার মতো গাছ একটা। এটার দাম কত ভাইয়া? এটা কি আলো বাতাস লাগে না, ঘরে রাখা যায়?
ঘরের ভিতরে রাখা এগুলো 6000।
6000 টাকা। তো আলো বাতাস ছাড়াও কিন্তু গাছ এখানে পাওয়া যায়। আর এই দেখেন নারকেল, তো নারকেলের ভিতরে কি হচ্ছে বাইরে দেখছো? এটা কি শিকড় নাকি, নাকি ডিজাইন এটা? না না না, ডিজাইন ডিজাইন। এটা বোধহয় রাবারের বোধ হয়, আমি তো বোধ হয় গেলাম রাবারের, রাবারের রাবারের। তো দর্শক, আমি যে জিনিসটা আপনাদেরকে দেখালাম, তো এখানে ছোট্ট একটি কাঁঠাল গাছে বিশাল বড় একটি কাঁঠাল আসছে। ধন্যবাদ সবাইকে।